নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকে একটা সিম্পল নানের রেসিপি নিয়ে চলে আসছি। আসলে আমি কিন্তু দেশে থাকতে এই টাইপের রেসিপি অনেক ট্রাই করতাম, অনেক বাসায় বানাতাম, কিন্তু এদেশে এসে সত্যি বলছি প্রচুর আলসে হয়ে গেছি। কেন হয়েছে আমি জানি না। তারপর অনেক দিন ভাবলাম একটু চিকেন, তান্দুরি চিকেন করবো আর একটা সিম্পল নান করবো, যে নানটা যে কেউ যেন বানাতে পারে। সিরিয়াসলি আপনাদের জন্য একদম আমি ইজিভাবে। ফার্স্টে আমি ময়দা নিলাম পরিমাণ মতো। সিরিয়াসলি আমি কোনো মেজারমেন্ট কাপে করে নিচ্ছি না, আপনারা আপনাদের মতো করে মেজারমেন্ট করে নেবেন। আর সঙ্গে দিলাম কিছুটা লবণ এবং সামান্য চিনি আর 1 চামচ পরিমাণ ইস্ট, কারণ আমার নান হয়েছে প্রায় 6-7টার মতো হবে এই পরিমাণে। আর সামান্য পরিমাণে তেল দিলাম। আর আমার বাসায় আমি লিকুইড দুধ যদি থাকে উষ্ণ গরম করে নেবেন, একদম উষ্ণ, আঙুল যেন হাত দিলে আঙুলে কোনো ই না লাগে সেই টাইপের উষ্ণ গরম করে লিকুইড দুধ নেবেন পরিমাণ মতো। আর আমার বাসায় ওই দিন লিকুইড ছিল না বিধায় আমি গুঁড়া দুধ উষ্ণ গরম জলে গুলিয়ে নিয়েছি। আর ওই যে সব ইনগ্রিডিয়েন্টগুলো ভালো করে হাত দিয়ে মিক্স আপ করে আমি এখন অল্প অল্প করে কুসুম যে দুধটা আছে না, কারণ ইস্টের জন্য তো আমাদের ইস্ট অ্যাক্টিভ করার জন্য আমাকে গরম পানি বা যে জিনিসটাই দিতে হবে তার জন্য আমি কুসুম দুধ, আর নানের দুধ দিলে অনেক টেস্ট হয়। সিরিয়াসলি আমার মতো করে আপনারা এভাবে বানাবেন, ট্রাস্ট মি অনেক মজা হয়। সিম্পলি সবজির সাথে এবং চিকেন তো কথাই নাই। তারপরে আমি ডোটা ভালো করে মেখে সামান্য আরেকটু তেল দিলাম, নিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব, একটা মানে সফট do. এবং যত মিক্স করবেন, যত আপনি মথবেন, মথে নেবেন, এবং এটা অনেক টেক্সচারটা ভালো আসবে। সিরিয়াসলি সব কিছু হাত থেকে যেভাবে এভাবে একদম ছেড়ে ছেড়ে আসার পরে এটাকে কি করব আমি 2 আওয়ার্সের জন্য গরম কোনো জায়গায় আমি রেখে দিব। এই যে তারপরে সামান্য উপর থেকে একটু তেল দিয়ে আমি এটা রেখে দিব 2 আওয়ার্সের মতো। আর অলরেডি এখন গরম, অটোমেটিকলি এটা ফুলে যাবে, ইস্টগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। এই কারণে আমি কি করলাম, এটাকে আমি র্যাপিং পেপার দিয়ে, যে আমাদের র্যাপিং পেপারগুলো থাকে না, বা আপনি একটা ভালো ঢাকনা দিয়ে যেন বাতাস না যায় এরকম ঢাকনা দিয়ে আটকে দিলেও হবে। আর আমি এভাবে দিয়ে এটা আটকে রাখবো প্রায় আমি 2 থেকে 2.5 ঘন্টাই আমি রেখেছি, আর আপনার 2 ঘন্টা রাখলেই হয়ে যাবে। দেখেন এটা অ্যাক্টিভ হয়ে গেছে, কারণ আমার পরিমাণটা খুবই কম ছিল, আমরা 3 জনের জন্য। দেখছেন কি সুন্দর করে ফুলে গিয়েছে। সেটাকে আমরা ভালো করে চারপাশ থেকে উঠিয়ে এখান থেকে আমরা লেচি কেটে নিব। যে আপনাদের যে কয়টা রুটি প্রয়োজন সেই কয়টা লেচি কেটে নেবেন। আমার এখানে 7টা লেচি হয়েছে।
আর এইখান থেকে আমি রুটি আস্তে করে অল্প ময়দা নিয়ে আমি রুটিগুলো বেলে নিব। সিরিয়াসলি সিম্পল নানটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। এটা চিকেন তান্দুরি, চিকেন কষা বা মাটন কষা সব কিছুর সাথেই ভালো যাবে এবং স্রেফভাবেও চা দিয়েও খেতে খুব মজা হবে। সিরিয়াসলি আমাদের পরিমাণ মতো একটু হালকা থিক রেখে, মোটা রেখে এটা ভেজে নেবেন। আর আমি চুলায় তাওয়া দিলাম, তাওয়ার পরে আমি ফ্রাই প্যানে সুন্দর করে রুটিটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি মিডিয়াম আঁচে এটা রান্না করব, বলতে পারেন ভাজবো কিছু সময়, তারপরে উল্টে নেব। আবার সেমভাবে এভাবে করে প্রত্যেকটা রুটি ফুলবে এবং অনেক টেস্ট হয়। সিরিয়াসলি আপনারা একবার হলেও ট্রাই করবেন বাসাতে। আমি কিন্তু আপনাদের ফুল রেসিপিটা, এটা আমি বাংলাদেশে থাকতে প্রায় করতাম, এদেশে এসে এই প্রথম করছি। অনেক দিন ধরে ভাবছি করব করব, বাট করাই হয় না। দেখছেন প্রত্যেকটা রুটি অনেক সুন্দর হচ্ছে। এভাবে করে প্রত্যেকটা নান তৈরি করে নেবেন। আর সবাই বলবো আমার রেসিপি কেমন লাগলো সেটাও জানাবেন। নেক্সট রেসিপির জন্য ওয়েট করবেন। ভালো থাকবেন, টাটা।